দুই তরুণী ছাদের কোনায় দাঁড়িয়ে টিকটক করছিল হঠাৎ তাদের শরীরের খুব কাছে থাকা উন্মুক্ত বৈদ্যুতিক লাইনে লেগে যায় হাত কিংবা পোশাকের কোনো অংশ মুহূর্তেই একজন সাথে সাথেই তারে লেগে টান টান হয়ে যায় সামনে দেখা যায় যায়। তার শরীর মুহূর্তেই আগুন ধরে মেয়েটি আগুনে জ্বলতে থাকে অসহায় ভাবে কাঁপতে শুরু করে আর চিৎকার মানুষের কান্না আল্লাহ আল্লাহ ডাক সব মিলিয়ে হৃদয়টা যেন ভেঙে যায় সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হলো মেয়েটি আগুনে জ্বলতে জ্বলতে এক সময় নিচে পড়ে যায় নিচে থাকা মানুষজন চিৎকার করে ওঠে কেউ দৌড়ায় কিন্তু কেউ সামনে যেতে সাহস পায় না কারণ লাইফ তার তখনও সক্রিয় স্পার্ক করছে মেটি বেঁচে আছে কিনা তাও নিশ্চিতভাবে বলা যায় না ভিডিওতে দেখা যায় আরেক তরুণীও ছাদের উপর পড়ে কাটরা ছিল মেয়েটি অনেকক্ষণ ধরে ছাদের উপর পড়ে থাকে কিন্তু কেউ সাহস করে উদ্ধার করতে যায়নি তবে যে মেটি নিচে পড়ে গেছিল সে এতটাই মারাত্মকভাবে পুড়ে গেছিল যে চিনে রাখাটাও মানুষজন চিৎকার করছে সাহায্য করার কোন উপায় নেই লাইফ ইলেকট্রিক তারের সাহায্যকারীরা একইভাবে এই দৃশ্য দেখে হাজারো মানুষ ভিডিও নিচে লিখছে এই দৃশ্য দেখে ঘুমাতে পারছি না এক মুহূর্তে মানুষ মরে যেতে পারে অথচ আমরা শুধু ভিডিও বানাতেই যেন ব্যস্ত যে ছাদে হাসি আনন্দ ভিডিও সেই ছাদ হয়ে গেল মৃত্যু এক সেকেন্ডের অসতর্কতা এক ফ্রেমের ভিডিও এক ভুল পোস্ট আর তাতেই শেষ হয়ে গেল দুটি তরুণ জীবনের ভবিষ্যৎ খুব জরুরি সতর্কতা এক কখনোই ছাদে উঁচু ভবনে বা বৈদ্যুতিক লাইনের পাশে টিকটক বা ভিডিও করবেন না বিদ্যুৎ তারের কাছে সামান্য বাতাসে কাপড় উড়ে গিয়ে লাগলেও কারেন্টের শখ হতে পারে দুই ভেজা হাত ধাতব গহনা মোবাইল চার্জে রেখে ভিডিও সবই অত্যন্ত বিপজ্জনক তিন কেউ কারেন্টে আটকে গেলে তাকে সরাসরি ছোবেন না প্রথমে মেইন সুইচটা বন্ধ করতে হবে আর তা না হলে সাহায্যকারীও মারা যেতে পারে চার ছাদে উন্মুক্ত তার থাকলে সঙ্গে সঙ্গে ইতিদ বিভাগে জানিয়ে মেরামত করাটা প্রয়োজন পাঁচ যে ভিডিও তোলার জন্য জীবন ঝুঁকিতে পড়তে পারে সেই ভিডিওর কোনো মূল্যই নেই জীবন একটি টিকটক আর হাজারবারও করতে পারবেন কিন্তু জীবনটাকে আর ফিরে পাবেন না এই ভয়ঙ্কর ঘটনা আমাদের জীবনের সবচাইতে বড় সত্য মুখমুখি দাঁড় করিয়ে দেয় মানুষের জীবন একটাই খুবই অমূল্য ছাদের উপর টিকটক করার জন্য মুহূর্তিক আনন্দ খুঁজতে গিয়ে দুই তরুণীর জীবন ঝুঁকিতে পড়ল মুহূর্তের এক অসতর্কতা তাদের জন্য সবকিছুকেই শেষ করে দিল পরিবার বন্ধু স্বপ্ন সবকিছু ভিডিওতে দেখা যায় মানুষ চিৎকার করছে সাহায্য করতে চাইছে কিন্তু ভয় ও বিপদের কারণে কিছুই করতে পারছে না আর এটাই আমাদেরকে মনে করিয়ে দেয় কখনো সামাজিক মিডিয়ার জন্য নিজের জীবন বা অন্যের জীবন ঝুঁকিতে ফেলা ঠিক নয় বাস্তবতা স্পষ্ট উঁচু স্থান বিদ্যুতের লাইনের কাছে ভেজা পরিবেশে কোনো কাজ করা জীবনের হানিকারক হতে পারে এক মুহূর্তের অবহেলা পুরো পরিবারকে শোকে ভরিয়ে দিতে পারে